ছোট্ট বন্ধুরা, Puchu TV Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ।
ওহ বাবারে বাবা, কি ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল হঠাৎ করে। এখন আমি বাড়িতে যাব কি করে? এই বৃষ্টিতে ভিজলে তো নির্ঘাত জ্বর এসে যাবে। আরে ওই তো সামনে অনেক বড় বড় কচু গাছ রয়েছে, একটা কচুর পাতা মাথায় দিয়ে চলে যায়। ওহ, এই ঝড় বৃষ্টির দিনে একটাই জ্বালা, এই দেখবে আকাশ পরিষ্কার, আবার বৃষ্টি শুরু হয়ে যাবে। বাবারে বাবা।
এই ঝড় বৃষ্টির দিনে মানুষটা যে কোথায় থাকলো কে জানে। কতবার করে বললাম ছাতা নিয়ে যেতে, সে আমার কথা কিছুতেই শুনলো না। এসেছো তুমি? আমি তোমার কথাই ভাবছিলাম গো। কত করে বললাম ছাতাটা নিয়ে যেতে, শুনলে না আমার কথা। এখন দেখো দেখি।
আরে না গো, আকাশ তো পরিষ্কারই ছিল বাড়ি থেকে বেরোনোর সময়।
এই জন্যই তো বলে গরিবের কথা বাসি হলে মিষ্টি হয়। এসো এসো, বৃষ্টিতে আর না ভিজে ঘরে এসো। এই নাও, গা মাথাটা একটু মুছো তো দেখি।
হ্যাঁ গিন্নি, দাও দাও।
আচ্ছা, তুমি তো কচু পাতা মাথায় দিয়ে আসলে, ওই কচু পাতা কোথায় পেলে গো তুমি?
ওই কচু গাছটা তো ওই যে বাজার থেকে ফিরতে যে রাস্তাটা পড়ে, ওই রাস্তাটাতেই পেয়েছি গো।
ও তাই নাকি? তাহলে কাল ওখান থেকে বেশ কিছু কচুর পাতা আর ডাঁটা এনে দিও তো আমাকে, কেমন?
সে না হয় দিলাম, তো ওই কচুর ডাঁটা আর পাতা দিয়ে তুমি করবেটা কি?
তুমি এনে দিলেই বুঝতে পারবে কি করব।
আচ্ছা আচ্ছা, এনে দেব, তুমি খাবার দাও তো দেখি, অনেক ক্ষুধা পেয়েছে।
চলো রান্নাঘরে চলো, তোমাকে খেতে দিই। এই যে মহারাজ, সকাল হয়ে গেছে, উঠুন, আমার জন্য কচু শাক এনে দিন।
কচু শাক? কচু শাক কি মানুষে খায়? ওটা তো গরু ছাগলেও খায় না। আমি বরং তোমাকে কলমি শাক এনে দেই।
না থাক, আমার কলমি শাক লাগবে না, আমার কচু শাকই লাগবে। সেই কখন পেঁয়াজ মরিচ কেটে রেখেছি, তুমি এনে দিলে আমি রান্নায় বসাবো।
না গো বউ, কচু শাক আমার একদম ভালো লাগে না। কচু শাক খেলেই আমার গলা চুলকায়। বাবা, কচু শাক খাবার কথা শুনলেই কি খারাপ লাগে আমার, গায়ে যেন কাটা দিয়ে ওঠে।
না, আমি কিচ্ছু জানি না, তুমি না খাও না খেও, আমার খেতে ইচ্ছে করছে তাই এনে দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বৃষ্টি হচ্ছে বাইরে, বৃষ্টিটা থামলে আমি এনে দেব।
আমি রান্না করব বললাম তো, তুমি ছাতা নিয়ে যাও।
তোমাকে নিয়ে আমি আর পারি না, দাও দাও ছাতাটা দাও দেখি। ওহ কি জ্বালা কি জ্বালা, এই সাত সকালে বৃষ্টির মধ্যে কোথায় ঘরে শুয়ে ঘুমাবো তার কোনো উপায় নেই। সকাল সকাল বউয়ের এই এমন জ্বালাতন আমার আর ভালো লাগে না। দূর বাবা, দূর দূর দূর।
কি ব্যাপার ভাই, সকাল সকাল কাকে খিস্তি দিচ্ছ?
সে কথা আর বলো না ভাই, সকালবেলা বৃষ্টির মধ্যে আরাম করে ঘুমাচ্ছিলাম, কিন্তু বউয়ের এই জ্বালায় তা আর হলো না গো।
কেন ভাই, এই বউ আবার কি বললো তোমাকে?
এই যে সাত সকালে বায়না ধরেছে যে কচু শাক খাবে, তাই বাধ্য হয়ে এই বৃষ্টির মধ্যে কচু শাক নিতে আসতে হলো।
হ্যাঁ গো, আমিও ওই কচু শাকই আনতে যাচ্ছি। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক আর গরম গরম ভাত, ও বৃষ্টির দিনে একদম জমে ক্ষীর। উম্মা।
দূর দূর দূর, কি যে বলো তুমি, যে শাক গরুতে খায় না সেই শাক মানুষে কি করে খায়?
আরে দূর মিয়া, তুমি তো দেখছি কিছুই খেতে পারো না। আচ্ছা বাদ দাও, সামনেই রাস্তার পাশে কচু শাক দেখেছিলাম, চলো গিয়ে দেখি আছে কি না।
আরে এ কি, কালকে তো এখানে কত কচু শাক দেখলাম, আজকে একটাও নেই কেন? সব কোথায় গেল? থাক বাবা, বাঁচা গেল, এখন আর কচু শাক গিলতে হবে না। হ্যাঁ যাই যাই, বাজারে গিয়ে একটা বড় মাছ কিনে নিয়ে যাই। বৃষ্টির দিনে মাছের ঝাল আর গরম ভাত একদম জমে যাবে।
হ্যাঁ যাও যাও, আমিও দেখি কোথায় পাওয়া যায় কচু শাক।
না, মানুষটাকে নিয়ে আর পারি না। সেই কখন পাঠিয়েছি কচু শাক আনতে, এখনো আসার কোনো খোঁজ নেই কেন?
এই মিনতি, মিনতি মা, কোথায় তুই? বাইরে আয়, বাড়িতে আছিস নাকি?
আরে মা, তুমি এসো এসো, তাড়াতাড়ি ভিতরে এসো, কতদিন তোমাকে দেখি না।
হ্যাঁ রে মা, আমার জামাই কোথায়? জামাইকে তো দেখছি না, সে কোথায়?
সে কথা আর বলো না মা, ওকে তো পাঠিয়েছি সকাল সকাল কচু শাক আনতে, এখনো আসেনি সেখান থেকে।
নে মা, আমি তোর জন্য কচু শাক এনেছি।
দাও মা, শাকগুলো আমাকে দাও।
চল মা চল, রান্নাঘরে চল, আমি গিয়ে সেখানে তোর সাথে রান্না করব।
হ্যাঁ মা যাই, কতদিন তোমার হাতে রান্না খাইনি, আমি রান্না করেও তোমার মতো হয় না জানো।
হ্যাঁ মা চল।
এই গিন্নি, তোমার কচু শাক পেলাম না গো, কিন্তু এই দেখো কত বড় মাছ নিয়ে এসেছি গিন্নি।
ভালোই করেছো বাবা, আমি কচু শাক নিয়ে এসেছি মাছের মাথা দিয়ে। কচু শাক খুব ভালো লাগে।
না, কচু শাক যে কেন পিছু ছাড়ছে না কে জানে।
কি হয়েছে বাবা, কিছু বলবে?
না না মা, এই নিন মাছ। না, ওই দিন আসলে আমার কচুর শাকের পাতা মাথায় দিয়ে আসা একদম ঠিক হয়নি। কেনই বা আসলাম কচু পাতা মাথায় দিয়ে কে জানে। ওই কচু শাক যেন আমার পিছুই ছাড়ছে না। দূর দূর, এত বড় মাছ কিনেও কোনো লাভ হলো না।
মা, শাক সিদ্ধ হয়ে গেছে, এখন কি করব?
দে মাছের মাথাটা এবার শাকের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাক।
আহ, কি সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে, প্রাণটা একদম জুড়িয়ে গেল। কি রান্না হচ্ছে রান্নাঘরে কে জানে। এই উকি দিয়ে একটু দেখে আসি। আরে বাহ, কচু শাক রান্না করছে। কচু শাকের এত সুন্দর ঘ্রাণ বের হয় তা তো আগে জানতাম না। আজকে খেয়ে দেখবো নাকি? তবে খেয়ে না না, আবার যদি গলা চুলকায়।
মা, খাবার হয়ে গেছে, তোমার জামাইকে খেতে ডাকো।
জামাইকে আর কি ডাকবো, জামাই তো রান্নার ঘ্রাণ শুনে দরজায় এসে দাঁড়িয়ে আছে।
এই রে, মা তো দেখে ফেলেছে। দেখে যখন ফেলেছে তখন আর কি করবার, সামনে গিয়ে কোনো একটা বাহানা বানাই। আরে মা, সেটা নয়, খুব ক্ষুধা পেয়েছে তো, তাই দেখতে এসেছিলাম রান্না বান্না হয়েছে কিনা। আর আমি এমনিতেও কচুর শাক খাই না, খাই না, খাই না। আচ্ছা বাবা, তোমার জন্য মাছের তরকারি করেছি, এসো খেয়ে নাও।
আহ মা, তোমার হাতের কচু রান্না না এত মজা হয়েছে, কি আর বলবো।
আচ্ছা, তোমরা কচুর শাক খাও, তোমাদের গলা চুলকায় না? গলা কেন চুলকাবে বাবা, আমার নিজের চাষের কচু শাক, একদম গলা চুলকায় না। বাবা, তুমি একবার একটু খেয়ে দেখো। কি যে করি, এই শাকের ঘ্রাণে তো আমার মাছ খেতেই মন চাচ্ছে না। দূর দূর, কি যে করি বুঝতেই তো পারছি না। যাক বাবা, একটু খেয়েই নি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু কচু শাক দিন, দেখি খেয়ে দেখি কেমন হয়। মা, আপনার হাতের কচু শাক রান্না যে এত মজা আমি জানতামই না।
তুমি কি কখনো আমার হাতের রান্না কচু শাকও খেয়ে দেখেছো? তুমি তো কখনো খেয়েই দেখোনি যে কচু শাক কেমন হয় জানবে।
হ্যাঁ গিন্নি, আমি তো জানতাম না কচু শাক এত মজা হয়। আমি কালকে আরো অনেক বেশি করে আনবো, তুমি অনেক মজা করে রান্না করবে আর আমি খাবো।